হজরত ইসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন মহান নবী, যাকে খ্রিস্টানরা যিশুখ্রিস্ট নামে জানে। তিনি অলৌকিকভাবে পিতা ছাড়াই জন্মগ্রহণ করেন। তার মা হজরত মরিয়ম আলাইহিসসালাম ছিলেন একজন পবিত্র নারী। আল্লাহর নির্দেশে তিনি কুমারিত্ব বজায় রেখে ঈসা আলাইহিসসালামকে জন্ম দেন। শৈশব থেকে ঈসা আলাইহিসসালাম এর মাঝে নবুয়তের চিহ্ন দেখা যায়। তিনি শিশু অবস্থায় কথা বলে আল্লাহর কুদরত প্রমাণ করেন। পরবর্তী সময়ে তিনি বনি ইসরায়েল জাতির কাছে নবী হিসেবে প্রেরিত হন। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদত করার জন্য আহ্বান জানান এবং Tawrat এর শিক্ষার সত্যতা প্রতিষ্ঠা করেন। আল্লাহর ইচ্ছায় তিনি বিভিন্ন অলৌকিক কাজ করেছিলেন, যেমন অন্ধকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া, কুষ্ঠরোগীকে সুস্থ করা এবং মৃত ব্যক্তিকে জীবিত করা। তবে বনি ইসরায়েলের অনেক লোক তাকে অস্বীকার করে এবং ষড়যন্ত্র করে হত্যার চেষ্টা চালায়। আল্লাহ তাকে তাদের হাত থেকে রক্ষা করে আকাশে উঠিয়ে নেন এবং তার পরিবর্তে অন্য একজনকে ক্রুশবিদ্ধ করা হয়। কিয়ামতের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে পুনরায় আগমন করবেন, দাজ্জালকে পরাজিত করবেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তার শিক্ষা ছিল শান্তি, ন্যায় এবং এক আল্লাহর উপাসনার প্রতি আহ্বান। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ইসলামিক গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।